এই যুদ্ধ অপরাধী যার নাম দেলওয়ার হোসেন সাঈদী। কষ্ট লাগে আমার, দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে এখানে। বাট
আইনমন্ত্রী তিনি বলেছিলেন আল্লামা সাঈদীর নামটা নিতে ওনার ঘৃণা লাগে। ওপরের থেকে অ্যাটর্নি জেনারেল বললেন রিমান্ডের কি খবর? ওই হিন্দু ভদ্রলোক বলতে ভগবানের কসম আমি এই লোকটার রিমান্ড নিতে পারবো না। কয় কেন? কাই প্রথম যখন গেলাম যে দেখি মালিকের সঙ্গে কথা বলতেছে, দ্বিতীয়বার যেয়ে দেখি তিনি চোখের পানি ফেলাই দিয়ে কি যেন বলতেছে, তৃতীয়বার যেয়ে দেখি এই লম্বা ঘরের সমস্ত জায়গাটা দখল করে তিনি শুয়ে আছে। আমার বিশ্বাস এই লোকটা স্বর্গীয় মানুষ, এই লোকটার কোনো অন্যায় হতে পারে না, আমি দয়া করে রিমান্ড নিতে পারবো না। আমার চাকরির থেকে যদি আপনারা সাসপেন্ড করেন তবুও দুঃখ নাই, আমি দয়া করে আল্লামা সাঈদীর রিমান্ড নিতে পারবো না। আনিসুল হক আইনমন্ত্রী তিনি বলেছিলেন আল্লামা সাঈদীর নামটা নিতে ওনার ঘৃণা লাগে। কয় ও হুজুরির নাম নিতে আমার ঘৃণা লাগে। এখন আমরা আপনাকে ধিক্কার দেই না, তবে এবার বুঝুন তো আজকের অবস্থাটা আপনার কি। বিড়ালের মতন চুপ করে বসে আছে, যার হাতের ইশারায়, যার চোখের ইশারায় হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্টের সকল বিচারপতিরা উঠত আর বসত, যার একটা কলমের খোসায় প্রধান বিচারপতির রদবদল হয়েছে, যার একটা কলমের খোসায় বড় বড় আলেমদের ফাঁসি হয়েছে, তিনি এখন কে করতে পারে? আল্লামা সাঈদীর প্রথম ধরার পরে যুদ্ধ অপরাধীর মামলা দিল। যুদ্ধ অপরাধীর মামলায় দিলে তারে রিমান্ডে দিল। রিমান্ডের কয়েকটা কথা একটু বলি। রিমান্ডে যখন তিনি ছিলেন, বরিশালের একজন হিন্দু ভদ্রলোক তার রিমান্ডের জন্য নিযুক্ত হয়েছিলেন। তার জীবনীতে শুনেছি তিনি বলেছেন, হুজুর আমি আল্লামা সাঈদীর রিমান্ডের জন্য গেলাম, যেয়ে দেখি আল্লাহর পাগল সেজদায় পড়ে পড়ে কার সঙ্গে যেন গল্প করতেছে, সেজদায় পড়ে কান্দে আর কি যেন বিড় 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 করে আরবি শব্দ বলে, আমি বুঝতে পারি না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছনে দাঁড়িয়ে থাকলাম, সেজদার থেকে ওঠে না, যাই নামাজগুলো চোখের পানি দিয়ে ভিজে যাচ্ছে। আমি চিন্তা করলাম মালিকের সঙ্গে কি গল্প করতেছে, গল্পটা শেষ হোক তারপর আবার রিমান্ডে যাব। কিছুক্ষণ পরে যেয়ে দেখি ওই লোকটি বলতেছে, হুজুর কিছুক্ষণ পরে যেয়ে দেখি এবার মোনাজাতে কাঁদতেছে, আল্লাহ তুমি তো জানো আমি যুদ্ধ অপরাধী ছিলাম না, তুমি তো জানো মানবতা বিরোধী কোনো কাজে আমি জড়িত ছিলাম না। আমি চিন্তা করলাম হিন্দু ভদ্রলোক বলতেছে, বরিশালের ভদ্রলোক বলতেছে, আমি চিন্তা করলাম এখন কিছু জিজ্ঞেস করা যাবে না, উনি ওনার প্রার্থনা কবুল করুক। এরপরে বিশ্বাস করুন রাত তিনটার সময় আমি গিয়েছি, যেয়ে দেখি আল্লাহর পাগল ঘুমায় আছে, মাথার পরে বড় একটা লাইট জ্বলতেছে, আল্লাহর পাগল ঘুমায় আছে, তার দুই কানা হাত দুই দিকে দেয়ালের গায়ে দেওয়া আর দুইখানা পা দেয়ালের গায়ে বেঁধে গেছে, মাথাটা তার দেয়ালের গায়ে বাঁধা। আমি এত লম্বা আর এত সুশ্রী মানুষ আমি কখনো দেখি নাই। ঘরটা আলোকময় করে শুয়ে আছে। আমি চিন্তা করলাম নিঃসন্দেহে লোকটা কোনো দুনিয়ার মানুষ নাই, এ লোকটা হলো স্বর্গীয় মানুষ। বলতেছে কোন লোক? হিন্দু ভদ্রলোক। এরপরে উনি চেয়ারে এসে বসলেন। উপরের থেকে অ্যাটর্নি জেনারেল বললেন, রিমান্ডের কি খবর? ওই হিন্দু ভদ্রলোক বলতে যাক, ভগবানের কসম আমি এই লোকটার রিমান্ড নিতে পারবো না। কয় কেন? কাই প্রথম যখন গেলাম যে দেখি মালিকের সঙ্গে কথা বলতেছে, দ্বিতীয়বার যেয়ে দেখি তিনি চোখের পানি ফেলাই দিয়ে কি যেন বলতেছে, তৃতীয়বার যেয়ে দেখি এই লম্বা ঘরের সমস্ত জায়গাটা দখল করে তিনি শুয়ে আছে। আমার বিশ্বাস এই লোকটা স্বর্গীয় মানুষ, এই লোকটার কোনো অন্যায় হতে পারে না। আমি দয়া করে রিমান্ড নিতে পারবো না। আমার চাকরির থেকে যদি আপনারা সাসপেন্ড করেন তবুও দুঃখ নাই, আমি দয়া করে আল্লামা সাঈদীর রিমান্ড নিতে পারবো না। আমার জীবনের একটা দেখা কথা আপনাদের আজকে না বললেই নয়, যেহেতু সাঈদীর স্মৃতিচারণ এখানে করতে হচ্ছে। আমি একবার পিরোজপুর সফর করেছিলাম, ভালো করে খেয়াল করেন, পিরোজপুর সফর করেছিলাম। তো পিরোজপুর যখন সফর করতাম, আপনারা দেখেছেন আমি আগে যখন ছোট মোটরসাইকেলে যখন ওয়াজ নসিহত করে বেড়াতাম, তখন আমার কাছে একটা ব্রিফ কেস থাকতো। ওই ব্রিফ কেসটা হাতে করে নিয়ে নৌকা পার হচ্ছি। এখন হঠাৎ করে একটা হিন্দু বুড়ি, ভালো করে খেয়াল করেন, হঠাৎ করে একটা হিন্দু বুড়ি, বয়স কত এরকম সত্তরের উপরে, লাঠি একখান হাতে আছে, উনি আমার সামনে এসে বলতেছে, বাবা তুমি কি ওয়াজ নসিহত করে বেড়াও? আমি চিন্তা করলাম একেতে পিরোজপুর, তারপর আবার হিন্দু বুড়ি। আমি নৌকার এ প্রান্তের থেকে ও প্রান্তে গেলাম। ওই বুড়ি আবার যেই বলতেছে, বাবা ভয়ে পেও না, তুমি কি ওয়াজ নসিহত করে বেড়াও নাকি? তোমার হাতে যে ব্রিফকেস, তোমার গায়ে যে জামা, তোমার যে টুপি, মনে হয় তুমি একজন বক্তা মানুষ। আমি বললাম বুড়িমা হ্যাঁ। ওই বুড়ি তখন আমার হাতখানা ধরে বলতেছে, যদিও না যায়, তখন হাতখানা ধরে বলতেছে, বাবা তুমি কি সাঈদীর খবর জানো? আমি বললাম মা, তিনি তো একজন যুদ্ধ অপরাধী মানুষ, মানবতা বিরোধী, তিনি জেল খাটতেছে। বুড়ি আর একটা হাত আমার মুখের উপরে দিয়ে বলতেছে, বাজান রে কথা তুমি বলো না, কারণ আল্লামা সাঈদী যুদ্ধ অপরাধী নয়, আল্লামা সাঈদী আমার সন্তানের মতো। আমি বললাম মা, মুসলমানরা তার বিরুদ্ধে মামলা দিয়েছে, মুসলমানরা তার বিরুদ্ধে মিষ্টি বিতরণ করছে, মুসলমানরা তার বিরুদ্ধে মিছিল করতেছে, আর তুমি বলতেছো তিনি একজন ভালো মানুষ, কি করে বুঝলেন? ওই বুড়ি বলতেছে, বাজান রে সত্য কথাটা শোন। তখন আর আপনি নয় তুমি নয়, তখন বলতেছে বাজান সত্য কথাটা শোন, আল্লামা সাঈদীর বাড়ি যে পথ দিয়ে বাড়ি যেতেন গ্রামের বাড়ি, তার পাশেই আমার বাড়ি, আমার ছেলে নাই।
আমার স্বামীও নাই, একটা কুড়ে ঘরে আমি বসবাস করি। আল্লামা সাঈদী তিন মাস ছয় মাস পর পর এলাকায় ঢুকতেন। যখন তিনি বাড়ি যেতেন তখন সর্বপ্রথম আমার ঘরে ঢুকতেন, ঢুকে বলতেন, মা তোমার কোনো সন্তান নাই, মনে করো সাঈদী তোমার একটা সন্তান। আমার মাথার কাছে বসতেন, অনেকক্ষণ খোঁজ খবর নিতেন। তারপরে যাবার সময় যতটুক দিয়ে তিনি বাড়ি যেতেন, দশ দিন পাঁচ দিন ছয় দিন যখন তিনি পরে আবার ফিরে যেতেন তখন বলতেন, মা আমি হয়তো তিন মাস চার মাস রাষ্ট্রীয় কাজে অথবা বিভিন্ন ওয়াজ নসিহতের কাজে আসতে পারবো না, এই ছয় মাসের জন্য তোমার খাদ্য খোরাকি কাপড় চোপড় টাকা পয়সা বাজারের টাকা দিয়ে গেলাম। ও বাজান, ও বাজান, দীর্ঘ ছয়টা মাস হয়ে গেল সাঈদীর দেখা পাই না। সাঈদী কোন কারাগারে আছে যদি তুমি একটু বলতে, আমি সাঈদীর কাছে দেখা করে বলতাম, বাজান তোমার বুড়ি মা তোমার খোঁজ নিতে এসেছে। আজকে জাতির বড় করুণ অবস্থা। একজন হিন্দু ভদ্রলোক আল্লামা সাঈদীর চিনল, কিন্তু মুসলমানের বাচ্চা চিনল না। আল্লামা সাঈদীর পক্ষে হিন্দুরা মিছিল করলো, আর মুসলমানের বাচ্চারা আল্লামা সাঈদীর ফাঁসি কামনা করেছে। এরকম মুসলমান বোঝাটাই নাই, এরকম মুসলমান বোঝাটাই নাই। চিনে রাখুন, হয়তো আমরা হাত দিয়ে প্রতিশোধ নিতে পারবো না, কিন্তু মরার পরে এরা যদি তওবা করে ফিরে না আসে, এদের মরার পরে জানাজা দিয়ে লাভ নাই। কারণ যারা আল্লামা সাঈদীর মতন একজন জবরদস্ত আলেমকে মেনে নিতে পারে নাই, নাইবে নবীকে সহ্য করতে পারে নাই, খোদার কসম যদি গুনাহগার কাঠির পীর নলতার পীর এসে দোয়া করে, আল্লাহর কসম এদের দোয়ায় কোনো কাজ হবে না। যদি বলেন কেন? আল্লাহ রসুল আব্দুল্লাহ বিন উবাইর জানাজা পড়েনি? পড়েছিল। আব্দুল্লাহ বিন উবাইর জানাজা নবী পড়েছিল, কিন্তু আল্লাহ বলেছিল দোয়া কবুল হবে না। পীর সাহেব হুজুরা নিঃসন্দেহে ভালো মানুষ, দুইজন পীর আপনার এলাকা আমার এলাকায় শুয়ে আছে, নিঃসন্দেহে তারা ভালো মানুষ, কিন্তু তাদের দোয়াও কবুল হবে না। কারণ যার জন্য দোয়া করা হচ্ছে জাতিতে মুনাফেক, মুনাফেক, মুনাফেক।